তৃণমূলই মারছে তৃণমূলকে। এবার রক্তাক্ত বাঁকুড়া সোনামুখীর চকাই গ্রামের বুথ কনভেনারকে গুলি করে খুন। জানা যাচ্ছে মৃতের নাম সেকেন্দার খাঁ ওরফে সায়ন খাঁ। অভিযোগের তীর তৃণমূলের দিকেই। ইতিমধ্যেই তৃণমূলের প্রাক্তন বুথ সভাপতি নাসিম শেখ ও তার সহযোগীদের বিরুদ্ধে সোনামুখী থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে মৃতের পরিবারের তরফে। দোষীদের শাস্তির দাবি মৃতের স্ত্রীর।
শাস্তি চাই। আমার স্বামীকে মেরেছে ওরা গুলি করে। নাসিম শ্বশুরের ফ্যামিলি নিয়ে, শালা বুনাই শ্বশুর থেকে নিয়ে আমার স্বামীকে মেরেছে।
যে এই পদটা তোমাকে সরিয়ে দেবো, সরিয়ে করে আমি খাবো, দিয়ে করে তার জন্য ওকে অ্যাটাক করে মারার চেষ্টা। নাসিম শেখ।
ঘটনাটি ঘটে সোমবার রাত ৯টা নাগাদ। স্থানীয় পখন্না বাজার থেকে বাইকে বাড়ি ফিরছিলেন সেকেন্দার খাঁ। চকাই গ্রামে ঢোকার মুখে সেকেন্দারকে লক্ষ্য করে পরপর গুলি চালায় দুষ্কৃতীরা। পিঠে ও মাথায় গুলি লাগলে বাইক থেকে ছিটকে পড়ে যান সেকেন্দার। ঘটনাস্থলে মৃত্যু হয় তার। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে দেহ উদ্ধার করে পুলিশ। নিয়ে যাওয়া হয় সোনামুখী গ্রামীণ হাসপাতালে। ঘটনাস্থল ঘিরে রাখা হয়েছে পুলিশের তরফে। রাতেই হাসপাতালে উপস্থিত হন বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল সভাপতি সুব্রত দত্ত সহ তৃণমূল নেতৃত্ব। পরিকল্পিত ঘটনা বলে দাবি করে অভিযোগের আঙুল বিজেপির দিকে। তৃণমূল নেতৃত্বের দাবি, নাসিম শেখ তৃণমূলের কেউ না।
অভিযোগ নাসিম শেখ এবং তার ফ্যামিলির বিরুদ্ধে, এবং আরো অনেকে জড়িত। এটা ছোট ঘটনা নয়, এটা পরিকল্পিতভাবে ঘটনা। সে বিজেপির সাথে যুক্ত, সে সিপিএম এর সাথে যুক্ত। আমরা বিগত পঞ্চায়েত নির্বাচনে সোনামুখীর বুকে দেখেছি যে সিপিএম এবং বিজেপির যৌথ আন্দোলন, সেই জায়গাতেও কিন্তু এদের ভূমিকা অগ্রণী জায়গায় ছিল। যা উঠে এসেছে, যে আওয়াজ উঠে আসছে, তাতে করে সে তৃণমূলের সাথে যুক্ত কোনোদিনই হতে পারে না। তৃণমূল এই সমস্ত দুষ্কৃতীদের আশ্রয় দেয় না।
এর আগে দক্ষিণ 24 পরগনা ভাঙড়ে তৃণমূল নেতা খুনের নাম জড়িয়েছিল আইএসএফ এর। এবার বিজেপিকে নিশানা। তবে অভিযোগ উড়িয়ে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের জেরেই খুন, বিরোধী যোগ নেই দাবি পদ্ম শিবিরের।
তৃণমূলের নেতা খুন হয়েছে, তৃণমূলের নেতারা করেছে এবং সম্পূর্ণ ভাগ বাটোয়ারা নিয়ে এদের ঝামেলা, গোষ্ঠীদ্বন্দ্ব। নাসিম শেখ একসময় তৃণমূলের বুথ সভাপতি ছিলেন, যিনি গুলি খেলেন তিনি তো জেল থেকে কিছুদিন আগে বেরিয়েছেন, তিনি তো গুলি করার দায়ে জেল খেটে এসেছেন। এখানে বিরোধীদের কোনো প্রশ্ন নেই।
বারংবার যে তথ্য উঠে আসছে যে কখনো বা কাটমানি, কখনো বা এই যে রাজ্য সরকারের নতুন প্রকল্প বুথে বুথে 10 লাখ, সেই টাকা নিয়েও কিন্তু একটা বড় প্রশ্নচিহ্ন উঠেছে। এবং কার হাতে এই চকাই গ্রামের ক্ষমতা থাকবে সেটাও কিন্তু একটা বড় প্রশ্ন উঠেছে। তার ফলেই কিন্তু খুন হতে হলো এক নিরীহ তৃণমূল কর্মীকে। বাঁকুড়ার চকাই গ্রাম থেকে স্বরূপ রায়, calcutta news.